Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো সবাই একটু দেখো, পাশে থেকো, সাথে থেকো। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ইংরাজি কয় তারিখ?
12-13 হবে। 13 তারিখ, 13 তারিখ বলে।
এই যে এদিকে কটা কুমড়োর গাছ লাগিয়েছিলাম। আছে। অনেকগুলোই বিছুন লাগানো হয়েছিল, তো এগুলো গাছ বেরিয়েছে। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর গাছ। তো এই যে কাজটা সেরে রান্নাঘরে চলে এসেছি, আর রান্না করব, বেশি কিছু রান্না করব না, কারণ বাবুর শরীরটা খারাপ, তো বাবুকে নিয়ে ডাক্তার কাছে যাব, তো অনেক কিছু কাজ আছে, তো সেগুলো করব।
তো চলো ভাতটা নামিয়ে নিই আর সবজির তরকারিটা করে নিই। উঠছে সজনে ডাঁটার তরকারি করব, আর ভেন্ডি কাঁচা কলা এনেছে, কটা ভেন্ডি ভাজবো অল্প করে, কাঁচা কলা সজনে ডাঁটা দিয়ে তরকারি করব। তো এগুলোই করবো, আর বেশি কিছু করবো না। তো চলো সবজিটা রান্নাটা করে নিই। গুড বয়টা উঠলো এখন ঘুম থেকে, তো ভীষণ শরীর খারাপ, যা খাচ্ছে, কালকে সারাদিন বমি করেছে আর পেটটাও খারাপ করেছে, তো তার জন্য ডাক্তারের কাছে নিয়ে যাব। সারা রাত ঘুমায়নি, তো এখন একটু বেলা করেই উঠলো।
তো সব করতে যাও, আমি ডাক্তার কাছে নিতে চাই। হ্যাঁ,
ডাক্তারের কাছে যাবে?
হয়তো আমি যাব।
তো এই যে আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর এদিকে ডাঁটার তরকারিটা আমার হয়ে গেছে, একটু পরে নামিয়ে নেব। রান্না করছি, বাবু ওখানে খেলা করছে, ঘুরছে,
আমি বাবাটা একটা কথা বলেছিলাম।
আর ওর বাবা কি করছে চলো দেখাই।
বাবা ঘরে।
আনছে সব এগুলো বের করা হচ্ছে, তো ওর বাবা এগুলো বের করে দিচ্ছে, খাটের তলটা নিকাবো, না হলে না বের করলে আবার ডাক্তার যেতে দেরি হয়ে যাবে। তো সেই কারণে ওর বাবা এগুলো বের করে দিচ্ছে ঢোকগুলো, আমি খাটের তলটা নিয়ে গিয়ে স্নান করব। তো আর রান্না বান্না হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। বাবুর বাবা এখন খাচ্ছে, আমি খেয়ে নিয়েছি আর বাবুকে খাইয়ে দিয়েছি। আর এখন হচ্ছে খাটের তলটা নিকাবো। তো চলো খাটের তলটা আগে নিকিয়ে তারপর স্নান করে আসবো, বাবুকে স্নান করাবো, তো তারপর রেডি হয়ে বেরিয়ে যাব।
তো বাবু আর বাবুর বাবা রান্নাঘরে আছে, আর আমি মানে বাবুর বাবা খাচ্ছে আর বাবু বসে আছে, আর আমি এখন এই খাটের তলাটা নিকিয়ে নেব। অনেকদিন নেকানো হয়নি, ঝাড় দেওয়া হয়, পরিষ্কার করা হয়, কিন্তু নেকানো হয় না। তো ভাবছি আজকে নিকিয়ে নেব, না হলে আবার হবে না। আর ছুটি আছে যেহেতু স্কুল, তো সেই কারণেই। তো খাটের তলের জিনিসগুলো ওর বাবা বের করে দিয়েছে, তো এবার আমি নিকিয়ে নেব। তো আমার নেকানো হয়ে গেছে, ঝাড় ঝুড় দিয়ে বাথরুম টাথরুম পরিষ্কার করে একবারে স্নান করেও নিয়েছি। তো এবার বেরিয়ে পড়বো।
তো এই যে রেডি হয়ে গেছি, বাবুর বাবা ওই যে রেডি হচ্ছে। তো এবার যাব হচ্ছে ডাক্তারের কাছে, এখন বাজে হচ্ছে 12:30। তো চলো যাই, বেরিয়ে পড়লাম।
ডাক্তারের কাছে বললাম সমস্ত কিছু, ডাক্তারবাবু বললো এখন এটা সবার হচ্ছে। তো যাই হোক, দিয়ে ওষুধটা দিল। মানে যেখানেই যাচ্ছে সেখানেই এরকমই পেশেন্ট বাচ্চাদের।
তো এই যে এখন আসলাম বাবুকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে, আর আসার সময় এই মালাটা এই কিনেছি ছোট্ট দেখে, কেমন হয়েছে অবশ্যই বলো, কেমন লাগছে মালাটা পরে। তো বাবুকে এখন খাওয়াবো, তারপর ওষুধ টষুধ খাওয়াবো, তো তারপরে আসছি। তো এই যে খাওয়া দাওয়া করে কাপড় টাপড় তুলে ঝাড়ঝুড় দিয়ে তো একটু বাইরে গেছিলাম, তো বাইরে থেকে এখন আসলাম, এসে একটু বসেছি। তো ঘরের জিনিসপত্র কিছুই ঢোকানো হয়নি আজকে, তো কালকে করবো সেগুলো ভাবছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।